টিং টি টি টিং টিং টি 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 টিং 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 টি টি টিং টিং টি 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 টিং টিং। এসো এসো সবাই মিলে গল্প দাদুর আসর খোলে, দাদুর মুখে গল্প শোনার সবাই এসো সময় হলে। বাচ্চারা সব গোল হয়ে গল্প শোনে মুগ্ধ মনে, ভূতের দেশে নাকি রাজা উড়ে গেল কোন গগনে। এসো এসো সবাই মিলে গল্প দাদুর আসর খোলে, দাদুর মুখে গল্প শোনার সবাই এসো সময় হলে। টিং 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 টিং। কখনো ভয়, কখনো মজা, কখনো হাসির ঝর্ণা, দাদুর গল্প শেষ হয় না, চলে আনন্দের বন্যা। দাদু এসে গল্প বলে, সবাই শোনে মুখ বুঝে, গল্পগুলো অল্প হলেও স্বপ্নগুলো গল্প খোঁজে, স্বপ্নগুলো গল্প খোঁজে। টিং টি টি টিং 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 টি টি টিং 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 টি টিং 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 টি টি টিং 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 টি টিং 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 টি টিং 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 টি টিং টিং টিং।
দাদু দাদু, একটা গল্প শোনাও না দাদু।
দাদু দাদু, আর একটা সুন্দর দেখে গল্প শোনাও না দাদু।
আচ্ছা বেশ, বল কি ধরনের গল্প শুনবি?
দাদু, তুমি তোমার পছন্দ মতো একটা শোনাও না।
আচ্ছা বেশ, তাহলে শোন, আজকের যে গল্পটা তোদের শোনাবো না, সেটা হচ্ছে
বাঘ আর রাজহাঁসের বন্ধুত্ব। একদা এক জঙ্গলে এক রাজহাঁস বাস করত। তার একদিন খুব খিদে লাগলো। সে মনে মনে বলল,
যাই, সামনে কোনো পুকুর দেখতে পাই কিনা দেখি, কিছু মাছ ধরে খাই।
এই ভাবা মাত্র সে হাঁটতে হাঁটতে পুকুর খুঁজতে লাগলো। কিছু দূর যেতেই তার পথের সামনে একটা পুকুর পড়লো। সে পুকুরে নেমে একের পর এক মাছ ধরতে আরম্ভ করলো। ঠিক সেই সময় সেই পথ দিয়ে একজন বাঘ যাচ্ছিল। সে বাঘটিকে দেখে বলল,
কি বাঘ ভাই, তুমি কোথায় যাচ্ছ? তোমাকে এত উদাস দেখাচ্ছে কেন?
বাঘটি শুনে গম্ভীর গলায় বলল,
দুদিন ধরে কিচ্ছু খাইনি, তাই খুব আমার খিদা লেগেছে। ভাবছি কিভাবে আমি আমার নিজের খাবারের সংগ্রহ করব।
এই শুনে হাঁসটি বলল,
বাঘ ভাই, যদি মনে করো আমি তোমার জন্য কিছু সাহায্য করতে পারি।
তখন বাঘটি বলল,
তুমি আমাকে কিভাবে সাহায্য করবে?
তখন হাঁসটি বলল,
আমি এই পুকুর থেকে কিছু মাছ ধরে দেবো তোমাকে, তুমি যদি মনে করো সেই মাছগুলোকে খেতে পারো।
তখন বাঘটি বলল,
বাহ, খুব উপকার হয় আমার তা। ঠিক আছে, তুমি কিছু আমাকে তাহলে মাছ ধরে দাও।
এই কথা শোনা মাত্র রাজহাঁসটি পুকুর থেকে মাছ ধরতে আরম্ভ করলো এবং সে বাঘের সামনে দিল। বাঘটি মাছগুলিকে খেয়ে প্রচন্ড তৃপ্তি অনুভব করলো। এইবার বাঘটি রাজহাঁসটিকে ধন্যবাদ জানিয়ে সেখান থেকে চলে গেল।
কিছুদিন পর আবার তারা নিজেদের খাবারের সন্ধানে বেরিয়েছে। ঠিক সেই সময় রাজহাঁসটির সঙ্গে বাঘের আবার সাক্ষাৎ হলো। তখন বাঘটি রাজহাঁসটিকে বলল,
কি বন্ধু, কেমন আছো?
রাজহাঁসটি বলল,
ভালো আছি বাঘ ভাই, তুমি কেমন আছো?
তখন বাঘটি বলল,
ভালো আছি, এই আমি একটু খাবারের সন্ধানে বেরিয়েছি।
রাজহাঁসটিও বলল,
আমিও তাই, দেখি কোথাও যদি আবার একটু মাছ টাছ পাই।
এই কথা বলে তারা দুজন দুজনের পথে এগিয়ে চলল। কিছু দূর যেতে বাঘটি মনে মনে ভাবলো, হাঁসটি কিছুদিন আগে এত বড় ক্ষুধার হাত থেকে আমাকে বাঁচিয়েছিল, তো আমার হাঁসটির জন্য কিছু করা উচিত। সে এই ভেবে মনে মনে বলল,
আমি যাই হাঁসটির পিছু পিছু, যদি কোনো ওর উপকারে রাখতে পারি।
কিছু দূর যাবার পর সে দেখলো রাজহাঁসটি খাবার সংগ্রহ করার জন্য কিছু দূরে গিয়ে দাঁড়িয়ে আছে এবং ঠিক তার সামনে একজন শিকারী বন্দুক উঁচিয়ে তার দিকে তাকে শিকার করার জন্য দাঁড়িয়ে আছে। এই দেখা মাত্র বাঘটি প্রচন্ড গেল খেপে। সে তৎক্ষণাৎ তার নিজের গম্ভীর গলায় একটা হুঙ্কার ছাড়ল। এই হুঙ্কার শুনে সেই শিকারী কোন দিকে ছুটবে বুঝতে পারল না। সে নিজের প্রাণ ভয়ে পাই পাই করে ছুট লাগালো। ঠিক সেই সময় রাজহাঁসটি আস্তে আস্তে করে বাঘের কাছে এলো, এসে বলল,
বাঘ ভাই, তোমাকে অশেষ ধন্যবাদ, তুমি আজকে আমাকে এরকম ভাবে বাঁচাবার জন্য।
তখন বাঘটি বলল,
সেদিন তুমি আমাকে আমার ক্ষুধা মেটাবার জন্য মাছ ধরে আমাকে সাহায্য করেছিলে, অবশ্যই আজকে আমি তোমার প্রাণ বাঁচিয়ে তার প্রতিদান দিলাম। আমি তোমার প্রতি অনেক কৃতজ্ঞ। চলো বন্ধু, তোমাকে আমি বাসা পর্যন্ত তোমার ছেড়ে দিয়ে আসি।
হাঁসটি বলল, এরপর থেকে সেই রাজহাঁসটি এবং বাঘটি দুজন দুজনের খুব ভালো বন্ধু হয়ে একে অপরের সঙ্গে আপদ বিপদে পাশে থাকলো।
ধন্যবাদ বন্ধু।
বলতো কেমন লাগলো গল্পটা? খুব সুন্দর দাদু, খুব সুন্দর, খুব সুন্দর, খুব সুন্দর।
খুব সুন্দর, খুব সুন্দর দাদু, খুব সুন্দর দাদু, খুব সুন্দর দাদু, খুব সুন্দর দাদু।
আচ্ছা বল, এই গল্পটা থেকে তোরা কি শিখলি?
কি শিখলাম দাদু?
শোন, অপরের উপকার করলে সেও তোমায় সঠিক সময় উপকার করবে, বুঝলি?
হ্যাঁ দাদু, হ্যাঁ বুঝেছি বুঝেছি।
আবার পরের দিন গল্প বলবো, ঠিক আছে? যা এখন সবাই।
ঠিক আছে দাদু, টাটা।